জিহাদের দুই অবস্থা। বলেন, জিহাদের কয় অবস্থা? একটা হলো জরুরি অবস্থা, আর একটা হলো সাধারণ অবস্থা। একটা হলো জরুরি অবস্থা, আর একটা হলো সাধারণ অবস্থা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয়েছিল কোন সালে বলেন না? 2021 সালে। হ্যাঁ, 71 সালে। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে শুধু কি দেশীয় সৈনিকরা যুদ্ধ করেছিল না কৃষকরাও করেছিল? শুধু কি সৈনিকরা যুদ্ধ করেছিল না সাধারণ ব্যবসায়ীরাও করেছিল? স্কুল কলেজের ছাত্ররাও করেছিল? কথা বলেন। তার মানে হলো দেশ আবারও যদি যুদ্ধের প্রয়োজন দেখা দেয় তো এই দেশের শুধু সেনাবাহিনী যুদ্ধ করবে না, এই দেশের সাধারণ জনগণ, স্কুল কলেজের ছাত্ররা ইমার্জেন্সি ট্রেনিং নিয়ে সেনাবাহিনীর সাথে কাঁধ মিলিয়ে দেশ রক্ষার যুদ্ধ করবে। আজকে সাধারণ অবস্থা বাংলাদেশের, এজন্য আমরা ছাত্ররা লেখাপড়া করছি, কৃষকরা কৃষিকাজ করছি, ব্যবসায়ীরা ব্যবসা করছি, কিন্তু দেশকে কেউ দখল করে নিতে চাইলে তখন আর আমাদের অবস্থা সাধারণ থাকবে না, জরুরি হয়ে যাবে। তখন আমরা সবাই মিলে যুদ্ধ করে দেশ রক্ষা করতে হবে। ঠিক তেমনিভাবে ইসলামের জিহাদেরও দুই অবস্থা, সাধারণ অবস্থা, জরুরি অবস্থা। যখন সাধারণ অবস্থা থাকে তখন আমরা সবাই বলি নামাজ রোজা করো, ইবাদত বন্দেগী করো, জীবন সাধারণভাবে চালাও, অন্তরের মধ্যে শুধু জিহাদের তামান্না লালন করো। যখনই জরুরি অবস্থার ডাক আসে তখন আর কেউ ঘরে বসে থাকার সুযোগ নাই, সবাইকে ঐক্যবদ্ধভাবে জিহাদে নামতে হবে। এবার আপনারা বলেন, আজকে কি আমাদের জরুরি অবস্থা না সাধারণ অবস্থা? সাধারণ অবস্থায় আমাদের অন্তরে থাকবে শুধু জিহাদের তামান্না। এখন এই কাজ কেউ করা যাবে না যে এই মুহূর্তেই আমরা জিহাদ করে ফেলি। আজকের বাংলাদেশে জিহাদের জরুরি অবস্থা নয়। সুতরাং কেউ যদি এখানে হুঙ্কার দেন যে আমি এখনই জিহাদের মধ্যে নেমে যাব, তাহলে আপনি জিহাদের ইসলামিক পলিসি বুঝেন নাই, জিহাদের ইসলামিক নীতি দর্শন আপনি বুঝেন নাই। আবার কতিপয় লোক আছে সারা দেশে সিরিজ বোমা ফুটাইয়া জিহাদ প্রতিষ্ঠা করতে চায়, আপনি ইসলামের জিহাদ বুঝেন নাই। কতিপয় লোক আছে সিনেমা হলে বোমা মাইরা সিনেমা দর্শকদেরকে ধ্বংস কইরা সিনেমা হল ভাঙ্গিয়া চুরমার কইরা জিহাদ করতে চায়। না না, সাবধান, আপনি জিহাদ বুঝেন নাই। কোনো মানুষ যদি অন্যায়তে লিপ্ত হয়, গুনাহে লিপ্ত হয়, ওই গুনাহগার মানুষদেরকে গুনাহরত অবস্থায় বোমা মেরে উড়িয়ে দেওয়া ইসলামের জিহাদ নয়।
এটা ইসলামের জিহাদ নয়। একটা মূলনীতি মনে রাখবেন, ইসলাম প্রতিষ্ঠা, ইসলাম বাস্তবায়নের ক্ষেত্রে ইসলাম অনুমতি দেয় না এমন কোনো পথ অবলম্বন করা জায়েজ নেই। ইসলাম প্রতিষ্ঠার জন্য ইসলাম অনুমতি দেয় না, ইসলাম বাস্তবায়নের জন্য ইসলাম অনুমতি দেয় না এমন কোনো কাজ করার সুযোগ নাই। যেমন আপনার কাপড়ের মধ্যে লাগছে পায়খানা, আপনি পেশাব দিয়ে ধুয়ে দিবেন, পায়খানা পাক হয়ে যাবে? কথা বুঝতেছেন আপনারা? তার মানে হলো পায়খানা পরিষ্কার পেশাব দিয়ে করা যায় না, তো সিনেমা হল ভেঙে দেওয়ার জন্য বোমা মারা যায় না। কোনো নারী বেপর্দায় চললে সেই নারীর পর্দা প্রতিষ্ঠার জন্য তার গালের মধ্যে আলকাতরা দেওয়া যায় না। ও মুসলমান, ইসলাম প্রতিষ্ঠার জন্য ইসলাম সাপোর্ট করে না এমন কোনো পথ অবলম্বন করা যায় নাই। সুতরাং আপনি সিনেমা হল ভেঙে দিয়ে জিহাদ প্রতিষ্ঠা করতে চান, এটার নাম সিনেমা, এটার নাম জিহাদ নয়। আপনি অন্যায় কোনো অবস্থানকে ওখানে বোমা মেরে মানুষকে হত্যা করে এরপরে সেটাকে জিহাদ বলে চালিয়ে দিতে চাইবেন, এটার নাম জিহাদ নয়। কোনো গাড়িতে আক্রমণ করার নাম জিহাদ নয়। কোনো রাজনৈতিক দাবি আদায়ের জন্যে মানুষের ক্ষতি সাধন করা, এটা জিহাদ হতে পারে না। আজকে তো আমরা জিহাদকে এত নিচে নামায় নিয়ে আসছি, আফসোস। বর্তমান পৃথিবীতে মুসলমান মজলুম হওয়ার মূল কারণ মনে রাখবেন, বর্তমান পৃথিবীতে মুসলমান মজলুম হওয়ার মূল কারণ মুসলমানদের জিহাদ মজলুম।